না স্কুলে শিক্ষক শিক্ষাকর্মী তারা অপ্রতুল। আর সেই জায়গা থেকে এবার মাধ্যমিক পরীক্ষার সিট যেখানে পড়বে তার পাশের স্কুল যেখানে সিট পড়বে না তাদের শিক্ষক শিক্ষিকাদের ডিউটি করতে হবে বাধ্যতামূলক। কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। এই নিয়ম কি আগেও ছিল না এবারই প্রথম?
দেখো, এই নিয়ম মূলত আগে ছিল না, বর্তমানে মধ্যশিক্ষা পর্ষদ এই নিয়মকে বাধ্যতামূলক করছে। আগে খাতায় কলমে এই নিয়মকে উল্লেখ করা ছিল না। মূলত মধ্যশিক্ষা পর্ষদ বলছে যে যে সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলিতে শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে, পার্শ্ববর্তী স্কুলগুলি থেকে শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আসতে হবে এবং তা বাধ্যতামূলক করা হয়েছে। নিয়োগ দুর্নীতি কাণ্ডের জেরে একাধিক স্কুলে কর্মরত শিক্ষকদের অভাব তৈরি হয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই মধ্যশিক্ষা পর্ষদের তরফে বিভিন্ন জেলা স্কুল বিদ্যালয় পরিদর্শকদের এই নির্দেশ পাঠানো হয়েছে এবং পার্শ্ববর্তী স্কুলগুলি যে শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব দেওয়া হবে এই পরীক্ষা নজরদারির জন্য, প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাদের তা বাধ্যতামূলকভাবে সেই দায়িত্ব পালন করতে হবে এবং স্কুলগুলিও কোনো অজুহাত বা কারণ দেখিয়ে শিক্ষক শিক্ষিকাদের পাঠাবেন না, তেমনটা হতে পারবে না, তেমনটাই মধ্যশিক্ষা পর্ষদের তরফে ডিআইদের স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। যাতে বিশেষ করে গ্রামাঞ্চলের পরীক্ষা কেন্দ্রগুলিতে যাতে পরীক্ষা নজরদারির দায়িত্বে শিক্ষক শিক্ষিকাদের অভাব তৈরি হয়, সেই কারণে মধ্যশিক্ষা পর্ষদের তরফে এই বিশেষ নির্দেশ যে পার্শ্ববর্তী স্কুলগুলি শিক্ষক শিক্ষিকাদেরও বাধ্যতামূলক নজরদারির দায়িত্ব পালন করা।
ধন্যবাদ।